আমরা প্রতিদিন খবর দেখি, কেউ খুন হচ্ছে, কেউ নিপীড়িত হচ্ছে, কোথাও যুদ্ধ, কোথাও দুর্ভিক্ষ। কিন্তু প্রশ্ন হল, এসব দেখে আমরা আর আগের মতো কাঁদি না কেন? সহমর্মিতা কি আমাদের ভেতর থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে? আজ ভাবুকে আমরা খুঁজে দেখব, আমরা কি সত্যি অনুভূতিহীন জাতিতে পরিণত হচ্ছে, নাকি বাস্তবতা আমাদের এমন বানাচ্ছে? ১। অনুভূতিহীনতা আসলে কি? অনুভূতিহীনতা মানে আবেগ না থাকা নয়, বরং বারবার কষ্ট দেখেও যখন আমাদের ভেতরে প্রতিক্রিয়া জন্মায় না, অন্যায়ের খবর শুনে যখন এটাই তো স্বাভাবিক মনে হয়, সেখানেই শুরু হয় অনুভূতির অবক্ষয়। ২। অতিরিক্ত নেতিবাচক তথ্যের প্রভাব। মনোবিজ্ঞানে একে বলা হয় ইমোশনাল নাম্বিং। অতিরিক্ত দুঃখজনক ঘটনা মস্তিষ্ককে ক্লান্ত করে দেয়। নিজেকে রক্ষা করতে মস্তিষ্ক ধীরে ধীরে অনুভূতি বন্ধ করে দেয়। ফলে আগে যে ঘটনায় আমরা ব্যথিত হতাম, আজ সেটাই স্ক্রোল করে চলে যাই। ৩। সোশ্যাল মিডিয়া সহানুভূতির ভ্রান্ত বিকল্প। আজকাল সহানুভূতি অনেক সময় সীমাবদ্ধ থাকে একটা রিয়াকশন, একটা কমেন্ট, একটা স্টোরিতে শেয়ার। কিন্তু বাস্তব জীবনে প্রতিবাদ, সাহায্য বা দীর্ঘস্থায়ী দায়িত্ব নেওয়া কমে যাচ্ছে। এতে মনে হয় আমরা সংবেদনশীল, কিন্তু বাস্তবে আমরা শুধু দ্রুত আবেগের ভোক্তা। ৪। টিকে থাকার লড়াই ও আত্মকেন্দ্রিকতা। বর্তমান সমাজে অধিকাংশ মানুষ বেঁচে থাকার লড়াইয়ে ব্যস্ত। চাকরি, আয়, নিরাপত্তা, ভবিষ্যৎ, এই অনিশ্চয়তা মানুষকে নিজের গণ্ডিতে ঢুকতে বাধ্য করছে। অন্যের কষ্ট তখন দূরের বিষয় হয়ে যায়। ৫। অন্যায়ের স্বাভাবিকীকরণ। যখন অন্যায় বারবার ঘটে এবং জবাবদেহি হয় না, তখন সমাজ সেটাকে ধীরে ধীরে মেনে নেয়। এই মেনে নেওয়াই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এখান থেকেই অনুভূতির মৃত্যু শুরু হয়। তাহলে কি মানবিকতা শেষ? না, মানবিকতা শেষ হয়নি, চাপা পড়েছে। আজও দেখা যায় কেউ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, কেউ নিজের ঝুঁকি নিয়ে সত্য বলে, কেউ নিঃস্ব মানুষের পাশে দাঁড়ায়। এর মানে অনুভূতি এখনও বেঁচে আছে, শুধু শব্দহীন। প্রশ্নটা এটা নয় আমরা অনুভূতিহীন কি না। প্রশ্নটা হলো, আমরা কি ইচ্ছা করে অনুভব করা এড়িয়ে যাচ্ছি, নাকি সমাজ আমাদের অনুভব করার জায়গাই দিচ্ছে না? একটি জাতি তখনই প্রকৃত অর্থে অনুভূতিহীন হয় যখন অন্যায়ের সামনে চুপ থাকাকে বুদ্ধিমত্তা আর মানবিকতাকে দুর্বলতা ভাবা শুরু করে। আপনি যদি এখনও প্রশ্ন করেন, ভাবেন, অস্বস্তি বোধ করেন, তাহলে বিশ্বাস করুন, অনুভূতি এখনও বেঁচে আছে। এই ছিল আজকের ভাবুক। ভাবতে থাকুন, প্রশ্ন করতে থাকুন, কারণ প্রশ্নহীন মানুষই সবচেয়ে বিপজ্জনক।